হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে আরও কিছু নতুন ওয়ার্ড নিয়ে আলোচনা করব। এখানে দেখেন, প্রথম যে ওয়ার্ডটা দেওয়া আছে এটা হচ্ছে খাই। খাইয়ের কয়টা মিনিং দেখছেন? চারটা meaning. Open, drive, open, open, hold. দেখেন, ওয়া খাইলা সাননিয়ান চুজুসো, আমি হচ্ছে কয় বছর গাড়ি চালাই? 3 বছর। ওয়া পাপা খাইলা, আমার বাবা শুরু করেছে ইকো শিয়াওগংসি, একটা ছোট কোম্পানি। চিং খাই ম্যান, প্লিজ দরজা খুলুন। রাংওয়া জিনচু, আমাকে ভিতরে প্রবেশ করতে দিন। ওয়ামেন শুই শিয়াও যাই মেইনিয়ান শিয়াথিয়ান হুই উইন্তং হুই শিয়াথিয়ান খাই উইন্তং হুই। আমাদের বিদ্যালয় প্রতি বছর শিয়াথিয়ান মানে হচ্ছে সামারে খাই উইন্তং হুই স্পোর্টস মিটিংয়ের অ্যারেঞ্জ করে। খান দুইটা মিনিং, লুক অ্যান্ড রিড। নি খান, আপনি দেখুন। না পেন শু যাই জোজে সাংনা, ওই বইটা কি টেবিলের উপরে আছে? আপনি দেখুন। খান ওয়া যাই খান শু না, আমি হচ্ছে বই পড়তেছি। খানজিয়ান সি ওয়ামেই খানজিয়ান থা, আমি তাকে দেখিনি। খোয়াই একটা হচ্ছে RMB yuan, একটা হচ্ছে পিস, একটা হচ্ছে টুগেদার। চপেন শু সানশি খোয়াইচিয়ান, এই বইটার দাম কত? 30 টাকা। লাইচি খোয়াই শিগুয়া, এটার মানে কি? চি খোয়াই শিগুয়া, এখানে এই খোয়াই দ্বারা হচ্ছে কি বোঝায়? পিস। আসুন কয়েক পিস, শিগুয়া মানে হচ্ছে তরমুজ। আসুন কয়েক পিস তরমুজ খান। ওয়াগেন ফংইয় যাই ই খোয়াইয়ের না, আমি হচ্ছে আমার বন্ধুর সাথে। লাই কাম।
থাসি জোতিয়ান লাই চারতা, সে হচ্ছে গতকাল এসেছে। লাই যাই লাই ইতিহাস সইগ, আরো কিছু ফল নিয়ে আসুন। জেনমায়া, ও এটা হচ্ছে দোকানদার কাস্টমারকে জিজ্ঞেস করছে যাই লাই ইতিহাস সইগ, আরো কিছু ফল নিয়ে আসবো। দেন জিজ্ঞেস করছে জেনমায়াং আরো কি কিছু ফল নিয়ে আসবো, এরকম কোশ্চেন করছে। লাওশি টিচার, থা জিওশি ওয়ামেন হানিউ লাওশি। জিওশি মানে হচ্ছে অনলি, সে অনলি আমাদের চাইনিজ শিক্ষক, আর কেউ না। থা জিওশি ওয়ামেন হানিউ লাওশি। লা, লা পাস্ট টেন্স বোঝানোর জন্য ব্যবহার করা হয়। দেখেন first. Also la indicate the sentence status, end of sentence status. মানে লা দ্বারা বোঝায় যে এই সেন্টেন্সটা এখানেই শেষ। জোথিয়ান শিয়াউলা, গতকাল বৃষ্টি হয়েছে। ওয়াছিলা, আমি খেয়ে ফেলেছি। পান, ওয়াছিলা পান। জিওছু নালি, আমি ভাত খেয়ে ওখানে গেছি। লাং অ্যাডজেক্টিভ কোল্ড। জিনথিয়ান থাই লাংলা, আজকে অনেক ঠান্ডা। লি, লি হচ্ছে ইনার। ওয়ামেন তো যাই শুয়ে লি, আমরা সবাই স্কুলের ভিতর। লিং জিরো, জিনথিয়ান she R Ling E R নিয়েন, আজকে হচ্ছে 2012 সাল, এই বছর হচ্ছে 2012 সাল। জিনিয়ান মানে হচ্ছে এই বছর, লিও মানে হচ্ছে 6 নাম্বার। জোজা সাং ইয় লিও গো ফেইজা, টেবিলের উপরে কয়টা কাপ আছে? 6টা কাপ আছে। মামা, ওয়া মামা বোঝাইজা, আমার মা বাড়িতে নেই। মা, এই মাটা হচ্ছে কোশ্চেন করার জন্য ব্যবহার করা হয়, সবসময় হচ্ছে সেন্টেন্সের পিছনে বসে। ওয়া শি চঙ্গুয়ারেন মা, সরি এটা ওয়া না, এটা হচ্ছে নি। নি শি চঙ্গুয়ারেন মা, আপনি কি চাইনিজ মানুষ?
মাই বাই ওয়া মাইলা ইসে পিঙ্গো, আমি হচ্ছে কিছু আপেল কিনেছি। মেগুয়ানশি, that's all right, welcome. আবার হচ্ছে have no relation, দুইটা মিনিং বোঝায়। প্রথমটা দেখেন, তুই ফুচি দুঃখিত, বলছে মেগুয়ানশি, ওকে it's okay. চজেনশি জ্ঞান ওয়া মেগুয়ানশি, এই জিনিসটা, চজেনশি মানে হচ্ছে এই জিনিসটা, জ্ঞান ওয়া আমার সাথে, মেগুয়ানশি কোনো সম্পর্ক নাই। মেয়, মেয় মানে হচ্ছে নাই, have nothing, এটা কি একটা বার বোঝায়। ওয়াজিয়ালি মেয় রেন, আমার বাড়িতে কোনো মানুষ নেই। ওয়া মেয় থাকাও, এটা দ্বারা বোঝা যাচ্ছে আমি তার সমান লম্বা নয়। মি ফান রাইস, ওয়াই চি মি ফান, আমি হচ্ছে রাইস খেতে পছন্দ করি। মিংথিয়ান চিনথিয়ান সিংচিরি, আজকে হচ্ছে রবিবার। মিনথিয়ান শি সিংচি ই, কালকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন মানে হচ্ছে সোমবার। মিংস নাম, ওয়াদা মিংস জিয়াও লিমিং, আমার নাম হচ্ছে লিমিং। না হুইচ, না গো পেচা সিনিদা, কোন কাপটা হচ্ছে আপনার। নার হোয়ার যাই নিজিয়া যাই নার, আপনার বাড়ি কোথায়। না that and নার মানে হচ্ছে দেয়ার। ওয়াপুরেনশি না করেন, আমি ওই মানুষটাকে চিনি না। ওয়ামেন্দাচ যাই নার, আমাদের গাড়ি ওখানে। এখানে ইউজ করা হয়েছে না, না দ্বারা বোঝা যাচ্ছে that and এই নার দ্বারা বোঝা যাচ্ছে দেয়ার।
না, এই নাটা হচ্ছে কন্টিনিউয়াস বোঝানোর জন্য ব্যবহার করা হয়। And end of the sentence, সেন্টেন্সের শেষে ব্যবহার করা হয়। এই যে ইন্ডিকেট স্টেটমেন্ট, স্টেটমেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন দেখেন, ওয়ামেনজিয়া ইয়ো জিগো রেন্না, আমাদের বাড়িতে কতজন মানুষ আছে? ওয়াজাই সুইজিয়াও না, আমি ঘুমাচ্ছি, আমি এখন ঘুমাচ্ছি। ওয়াজাই সুইজিয়াও না। নং, নং একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। ওয়া নং জো চাই চার মা, আমি কি এখানে বসতে পারি? নি নি রেনশি চগরেন মা, আপনি কি এই মানুষটাকে চিনেন? নিয়ান ওয়াজাই চঙ্গুও জুলা সাননিয়ান, আমি হচ্ছে চায়নায় 3 বছর বসবাস করছি। আজকের ভিডিও এখানে শেষ।